সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আর আপনারা দেখতেছেন All Design. আমাদের কারখানা আছে কুমিল্লাতে, আমাদের চারটা কারখানা, এখান থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় মালামাল ডেলিভারি করি। আর আমাদেরকে শরীয়তপুর প্রবাসী জাফর দালি ভাই আমাদেরকে অর্ডার করেছে, ওনার বাসা শরীয়তপুর সখীপুর। দেখা যাচ্ছে ওনার গেট রয়েছে টোটাল তিনটা, সামনে লেজার কাটিং, পুরা মডেল মসজিদ আদলে একটি মসজিদ তৈরি করেছে। মসজিদের সম্পূর্ণ লেজার কাটিং কাজগুলো আমাদেরকে দিয়েছে, আমরা সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করেছি। ইনশাআল্লাহ ফিটিং করার পর আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং কি জাফর ভাইয়ের বাসার জন্য যে আমরা গেট গুলো তৈরি করেছি, গেট গুলোর প্রাইস জানানোর চেষ্টা করি। এগুলো হচ্ছে লাক্সারি দরজা, যেটা লেজার কাটিং রয়েছে পাঁচ মিলি, সামনে রয়েছে আপনার গ্লাস যেটা রয়েছে টেন মিলি, পিছনে রয়েছে সিক্স মিলি ব্লু মার্কের গ্লাস, যেটা সম্পূর্ণ হাই টেম্পার গ্লাস, যেটা ছোটখাটো আঘাত বা পাথর মারলে বা বল মারলে কোনো কিছুতে আপনি ভাঙা সম্ভব না। দেখা যাচ্ছে খুবই টেকসই গ্লাস দিয়ে আমরা হোয়াইট এবং গোল্ডেন কালার করে এসএস ক্লাব ফ্রেম দিয়ে আমরা তৈরি করেছি, যেটার প্রতি স্কোয়ার ফিট নিচ্ছে মাত্র দুই হাজার দুইশো টাকা। তাহলে এই ফ্রেমগুলো দুই তিন box one point five milli. আর আমরা যে গ্লাসটা দিচ্ছি যেটা হচ্ছে সম্পূর্ণ হাই টেম্পার গ্লাস, যেটা গেটটার মূল্য পড়েছে বিরানব্বই হাজার চারশো টাকা। আর তিনটা গেট টোটাল, তিনটা গেটের লকের মূল্য আছে সাড়ে দশ হাজার টাকা। আর এখানে যে দরজাটা দেখতেছেন, এই দরজাটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, যেটা পঁয়ত্রিশ স্কোয়ার ফিট হয়। আর এই গেটটা তৈরি করা পাঁচ মিলি লেজার কাটিং, পিছনে সামনে গ্লাস, খুবই হাই টেম্পার গ্লাস, এবং কি যেটা লাক্সারিয়াস দরজা বলি, যেটা ডুপ্লেক্স বাড়ি, আপনি যদি বাড়িতে আনকমন আনস্টাইল যদি আপনি যদি স্টাইল করে যদি ডোর বা মেইন গেট লাগাতে চান, তাহলে এই গ্লাস ডোর গুলো ইনশাল্লাহ নিতে পারেন। খুবই টেম্পার করা গ্লাস, পাথর বললে কিন্তু এগুলো ভাঙবে না, কারণ হচ্ছে সম্পূর্ণ গাড়ির মধ্যে যে ধরনের হাই টেম্পার গ্লাস গুলো থাকে ওই টেম্পার গ্লাস দিয়ে সম্পূর্ণ তৈরি করা। আর এই ফ্রেম গুলো আবার যদি লোহা দিয়ে করেন তাহলে খরচ অনেক কমের মাধ্যমে করতে পারবেন। এই দরজাগুলোর মূল্য পড়েছে লক ছাড়া সাতাত্তর হাজার টাকা। এই পাশে দরজা রয়েছে, মূলত এক একটা দরজা এক একটা ফ্লোরের, যেমন মহিলাদের নামাজের স্থান, প্রতিষ্ঠাতা জাফর ডালি এবং কি পুরুষের নামাজের স্থান, এভাবে কিন্তু আমরা লেজার কাটিং করে গেটের মধ্যে দিয়েছি। এবং যে ফ্রেম গুলো দেখেন প্রত্যেকটা ফিনিশিং আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে একুরেট দিয়েছি। এবং এটার যে কবজার একটা গ্যাপ রয়েছে, যেন এসি হাওয়া যেন বাইরে না আসে, আমরা কিন্তু একটা পাইপ দিয়ে, যেটা নইচা পাইপ দিয়ে আমরা কিন্তু এখানে পাইপ মুখপাটিটা দিয়েছি, যেন এসি হাওয়াটা বাইরে বাইরে না হয়। এটা কোনো সাউন্ড প্রুফ হয়, ভিতরে আওয়াজ করলে বাইরে আসবে না, বাইরের আওয়াজ ভিতরে যাবে না। খুবই টেকসই সাউন্ড প্রুফ ভাবে এটা কিন্তু আমরা সম্পূর্ণ করা। আর এখন দেখা যাচ্ছে এই ধরনের গেটের কাজের ক্ষেত্রে আরো অনেক কোয়ালিটি রয়েছে, ডিজাইন রয়েছে। আপনার যদি কোনো কিছু ডিজাইনের প্রয়োজন পড়ে আমাদের কাছে জানালে যত আনকমন কাজ রয়েছে, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই ধরনের গেট, গ্রিল, বারান্দা, সিঁড়ি, থাই গ্লাস ইত্যাদি সবকিছু বাংলাদেশের চৌষট্টি জেলায় তৈরি করি। ধন্যবাদ সবাইকে। আর আমাদের কারখানা যদি সরাসরি ভিজিট করতে চান, কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজার আমাদের চারটা কারখানা, চারটা কারখানা ভিজিট করে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রবাসী থাকেন অথবা দেশে থাকেন, সব জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।